আপনারা যে বেহেশত যাইবেন, আল্লাহ যে আপনাদেরকে বেহেশত দিবে, আর না দিলে বেহেশত বানাইছে আটটা, দুজুক বানাইছে সাতটা। দুজুক বেশি না বেহেশত বেশি? বেহেশত বেশি বানাইছে আল্লাহর জন্য না, বান্দার জন্য। কিন্তু এই বান্দাগুলো কারা? হাদিস শরীফে রাসূল বলেছেন এই বেহেশতি বান্দাগুলো কারা? রাসূল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যারা জবানে পড়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা বেহেশতি, তারা বেহেশতি, তারা বেহেশতি। আমি আপনাদের কাছে জানতে চাই, এই কালিমাটা সকলের কাছে আছে তো? হয়তো চলাফেরায় কিছু ভুল ত্রুটি আমাদের থাকতে পারে। আজকের এই মাহফিলে যদি আমার আল্লাহ, আজকের এই মাহফিলে যদি আমার আল্লাহ আমাদের সকলকে দয়া করে মাফ করে দেয়, বলুন মাফ করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে কিনা? কারণ এই মাহফিলে যদি এমন একটা যুবক থাকে যার একটা ডাক আল্লাহ কবুল করছে, একটা নামাজি যদি থাকে যার একটা রাকাত নামাজ আল্লাহর কাছে পছন্দ হয়েছে, একটা নামাজি যদি থাকে যার এক ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এরকম যদি দুই চারটা মানুষ থাকে, তাদের হাতের উসিলায় আল্লাহ আমরাও মাফ করে দিবেন। বসে আপনাদের ভাগ্য কত ভালো, আজকে মহরমের মাস, আরবি বৎসরের প্রথম মাস। পৃথিবীতে যা কিছু হয়েছে সব মহরম মাসে হয়েছে। সর্বপ্রথম রহমতের বৃষ্টি হয়েছিল এই মহরমের দশ তারিখে। যা কিছু হয়েছে সব মহরম মাসে। হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা শুনছেন। আইয়ুব আলাইহিস সালাম সমস্ত শরীর কিরায় জর্জরিত। বিবি রহিমা দেশ থেকে যখন আইয়ুব আলাইহিস সালামকে বের করে দিলেন দুর্গন্ধ, বিবি রহিমা স্বামীর মহব্বত ছাড়লেন না, পিছে পিছে গেলেন। এটা জর্দানের জমিনে। আমি জর্দান Waz Mahfil সফরে গিয়ে যেই পাহাড়ের উপর আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে নিয়ে বসবাস করছিলেন, ওনাদের কোনো ছেলে মেয়ে হয় নাই।
মৃত্যুর পরে এই পাহাড়ে বিবি রহিমা এবং আইয়ুব আলাইহিস সালামকে দাফন করেছে। আমি সেই মাজার, সেই রওজা মুবারক আমি জিয়ারত করে আসছি। এটা জর্দানের জমিনে। কিরাই জর্জরিত, খাইতে খাইতে সারা শরীরে গুস্ত নাই। যখন জিহ্বাই আক্রমণ শুরু করছে, আইয়ুব আলাইহিস সালাম দুইটা চোখের পানি ছেড়ে বলছিল, আল্লাহ গো, সারা শরীর কিরাই খাইলো, দুঃখ নাই, জিহ্বাটা যদি কিরাই খেয়ে ফেলে আমি কি তোমারে আল্লাহ বলে ডাকবো না? আমি কি তোমাকে আল্লাহ বলে ডাকবো না? আমি কি দিয়ে তোমাকে ডাকবো? আল্লাহ বললেন, আইয়ুব, পরীক্ষায় ফাঁস করেছ। আল্লাহ পাক যেদিন এই কঠিন বিমার থেকে শেফা দিয়েছিলেন সেটা ছিল মুহররমের দশ তারিখ। আসলে এই দিন এই রাত্রের বরকত কত আমরা জানি না। ইনকিলাব পত্রিকার মধ্যে আসছে, আশুরার রাত্রে, আশুরার রাত্রে অর্থাৎ নয় তারিখ মুহররমের দিবাগত রাত্রে যে ব্যক্তি চার রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ তার পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ করে দেবে। রাসূল বলেছেন, যেই ব্যক্তি মুহররমের দশ তারিখে একটা রোজাদারকে ইফতার খাওয়াবে, সমস্ত পৃথিবীর উম্মতের ইফতার খাওয়ানোর নেকি আল্লাহ তাকে দান করবে। যে ব্যক্তি মুহররমের দশ তারিখে একজন পিপাসিত ব্যক্তিকে পানি বা শরবত পান করাবে, কিতাবে আসছে সালসাবিল নামক শরবত আল্লাহ তাকে জান্নাতে পান করাবে। এই খেলাগুলো যেই মাসে হয়েছে সেই মাসটার নাম মুহররম। সেই মাসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা আজকে আপনারা হুসাইনের মায়ায় যদি বসে একটা ঘন্টা সময় দেন, আমার মন বলে এই নবীর আদরের কলিজার টুকরা হুসাইনের মায়ায় যদি একটা ঘন্টা সময় কেউ দেন, আমার নবী আপনাদের জন্য পুলসিরাতের ঘাটে বসে থাকবে। কিভাবে? বাস্তবে আসুন, আমরা বাস্তবটা ভালো বুঝি। মাসিক মদিনার সম্পাদক মহিউদ্দিন খান সাহেব কিশোরগঞ্জের, উনি মাসিক মদিনা লিখতেন। উনি মাসিক মদিনায় লিখেছেন কয়েক বছর আগের ঘটনা। ইরাক থেকে একটা যুবক ও বড় বল্লা মুন্সিবাড়ির যুব সমাজ, কে তোমরা? কোন মা তোমাদেরকে পেটে রাখছে? এই মাহফিলের আয়োজন তোমরা করেছো? আপনারা কে আরামের ঘুম হারাম করে রাস্তাঘাট কাদা, তারপরেও দূর দূরান্ত থেকে মাহফিলে এসে বসে আছেন? কে আপনারা? কোন মায়ের সন্তান? আমার নবী যদি আজকে এই পরিবেশ দেখতো, না জানি নবী কত খুশি হইত। এই পরিবেশটা পৃথিবীতে কায়েম করার জন্য খায়া না খায়া তেষট্টি বছর জিন্দিগি নবী কষ্ট করেছে। মক্কাবাসী নবীকে সকাল সন্ধ্যা দেখতো, তারপরও এই পরিবেশে আসতে পারে নাই। যেমন আবু জাহেল নবীরে দেখছে, আবু লাহাব সকাল সন্ধ্যা নবীকে দেখছে, নবীর পক্ষ নিতে পারল না। আজকে আপনারা কে, কোন মায়ের সন্তান, কে সেই এই মা এই সন্তান পেটে নিয়ে জীবন ধন্য করেছে? চোদ্দশো বছর পর ছয় হাজার কিলোমিটার দূর একটা দিন আমরা নবী দেখলাম না, তারপরও নবীর উম্মত হইয়া হুসাইনের মহব্বত লইয়া রাত্র এগারোটার পর বড় বল্লার জমিনে বসে আছে। এই ভাগ্য তো মক্কায় জন্ম হয়ে আবু জাহেলের হলো না, আবু লাহাবের হলো না, আপনাদের এই ভাগ্য আপনাদের হয়ে গেছে। একবার বলুন আল্লাহু আকবার। বাস্তব ঘটনা, নবী আপনাদের পক্ষে থাকবে, হুসাইনের পক্ষে যারা যাবে। বাস্তব ইরাকের ঘটনা, এক যুবক ইরাক থেকে মদিনায় গেলেন, মাসিক মদিনায় লেখেন মহিউদ্দিন খান সাহেব লেখছেন, রওজা পাকের পাশে তখন রডের ঘেরাও ছিল না, খালি খালি ছিল, চাদর দিয়ে ঢাকা ছিল। পাশে বসে বসে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ সাক্ষাতে আসছি। জিয়ারত শব্দ আরবি, বাংলাতে সাক্ষাৎ। সাক্ষাৎ করতে আসছি, সাক্ষাৎ যদি না দেন তাহলে আমার আসার সার্থকতা নাই। অনেকক্ষণ যাবৎ ডাকাডাকি করলো, অবশেষে চারদিক ঘুরতেছে আর কাঁদতেছে, নবী গো দেখা কি দিবেন না, সাক্ষাৎ দিবেন না? ঠিক আছে। অবশেষে আলোচনায় গেলেন, টেনশন কি দিয়ে সাক্ষাৎ নেওয়া যায়। অবশেষে উনি ভাবলেন হুসাইনকে নবী বড় আদর করতেন, হুসাইনের অভিনয় করে শুরু করে দিলেন, নানা, রওজা পাকের পাশে ঘুরতেছে আর ডাকতেছে, নানা আমি হুসাইন, নানা তুমি কি হুসাইনকে ভুলে গেছো? ও নানা আমি হুসাইন, তোমার সাথে দেখা করতে আইছি, তুমি কি দেখা দিবা না? মহিউদ্দিন খান সাহেব মাসিক মদিনায় লেখেন, এক লক্ষ সতেরো হাজার হাজি চারপাশে দাঁড়ায় রইছে, আহম্মদ রেফাই নামের একটা যুবক, ও যুবক তোমাকে কত ভালোবাসে আমার নবী, তোমাকে কত ভালোবাসে আমার আল্লাহ। একবার যদি একটা যুবক আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ যুবকের এক ডাকের জবাব সত্তর বার দিয়ে থাকে।
চারদিক ঘুরতেছে আর ডাকতেছে, নানা নানা গো, আমি হুসাইন, হুসাইনকে ভুলে গেছো? নানা, হুসাইনের মায়া নাই। এইভাবে ডাকতে থাকলে আমার নবী আহম্মদ রেফাই হুসাইনের অভিনয় করে নানা ডাক মারলে নবী সইতে পারে নাই, রওজা পাকের মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মোবারক বাহির করে দিয়েছে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাবারা ভাইয়েরা, আহম্মদ রেফাই নানা বলে ডাকলে যদি নবীজি হাত মোবারক বাহির করে সাক্ষাৎ দেয়, আমি বলবো আজকে যারা সেই হুসাইনের স্মরণে, হুসাইনের মহব্বতে মাহফিলের আয়োজন, গরবারি সেরে মাহফিলে বসে আছেন, একটা রাত্রে আমার নবী নবীর নূরানি চেহারা স্বপ্ন যুগে দেখাইয়া দেবে। আমার নবীর এটাই তো নবীর তেষট্টি বছর জিন্দিগির কষ্ট, উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, জান্নাতি বানানো যায়, উম্মতকে কিভাবে আবু জাহেলের পথ থেকে আবু বকরের পথে তুলে দেওয়া যায়।